দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আল্লাহ নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। তুমি এখন আল্লাহকে চিনো নাই, তুমি আল্লাহর সম্পর্কে কোনো ধারণা নাই। তুমি খেয়াল করে দেখো কি আল্লাহ আমার, তিনি একজনকে পাঁচজন মেয়ে দিছেন। এমনি যদি সবাইরে পাঁচজন করে মাইয়া দিতেন, আমরা বিয়া দিলাম ওই কার কাছে? আল্লাহর কুদরত, একবারে ফাঁস মাইয়া দিয়া লাইছে, আর একবারে ফাঁস ফুট দিয়া লাইছে, হেবার আর মাইয়া নাই। একটা চেক অ্যান্ড ব্যালেন্স, একটা হিসাব করে গোটা পৃথিবীর 800 কোটি মানুষের মাঝে জরিপ চালিয়ে দেখা গেল 400 কোটি মানুষ পুরুষ আর 400 কোটি মহিলা, কম বেশি হতে পারে, কিন্তু পরের বছর আবার গিয়া কম বেশি হয়ে যায়। পৃথিবীতে যদি মহিলার সংখ্যা বেশি হয়ে যেত তাইলে আমরা কি করতাম, অথবা যদি পুরুষের সংখ্যা বেশি হয়ে যেত তাহলেই বা আমরা কি করতাম। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা চেক অ্যান্ড ব্যালেন্স করেছেন। পুরুষ দিয়েছেন, আরেক ঘরে মহিলা দিয়েছেন, আরেক ঘরে ছেলে বেশি দিয়েছেন, আরেক ঘরে মেয়ে বেশি দিয়েছেন। পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যায় কোনো কোনো দেশে মেয়েদের সংখ্যা বেশি, আবার কোনো কোনো দেশে ছেলেদের সংখ্যা বেশি। ওই যেই দেশে মেয়েদের সংখ্যা বেশি, ওরা অন্যান্য দেশ থেকে কর্মসংস্থানের নামে ছেলেগুলারে নিয়া ওই দেশেদের মেয়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে চায়। কি আল্লাহ তিনি, কি আল্লাহ তিনি! চিন্তা করে দেখেন, একটু কম বেশি হয়ে গেলে আমরা কি করতাম, কি করতাম, কি উপায় ছিল? গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যেত, বেহায়াপনা রাহাজানি আরো বেশি বেড়ে যেত। এমনি তো বেহায়াপনা বাইরে গেছে গা, কারণ আমরা ফলাফাইন গেছে গা কামাই করতো বিদেশ, এবিডি আজাইরা হইছে বাজাইরা, ঠিক কিনা কও? বেড়াই আমরা দেশে তো কাম টাম কম, মানুষ বেশি, তো এইটান টেহা টুহা কামাই করতো বিদেশ, আর এই বেডিটা আজাইরা থাইকা হইছে বাজাইরা। জীবনে বাংলাদেশে কোনোদিন কাঁচা বাজারে মহিলা দেখা যায় নাই, তরকারি বাজারে দেখা যায় নাই, মাছ বাজারে দেখা যায় নাই। এখন তরকারি বাজারও আছে, মাছ বাজারও আছে, গরু বাজারও বেরিয়ে তুলে। আরে বেসনের লেগা না চাইতো, মনে করছে গরু বেচছে যেমনে বেরিয়েছে গিয়ে বেচা হয়। আরে না, এই গরু চাইতো। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা?
ওই যে ইয়াতে থাকে বিদেশ, কি দেশ কথা কয় না, কি দেশ? তে বিদেশ থাকে তো তে ফোন দিছে তার স্বাস্থ্য বাইর গেছে, কি রে তোরা কি কুরবানির ঘটনা ঘটাইলিস? তা আমরা ছয় নাম হইছি। কয় তো আমার কথা কিন্তু চিন্তা করলি না, তা আসলে তোর কথা মাথা তাইছে না, তবে এক নাম বাহির হইছে, সমস্যা নাই, তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি। তখন কইছে যে ঠিক আছে, তোরা মাগরিবের পরে তোরা বাবিতে গিয়া আন্তাজ কইরা টেহা আনিস, কম হইলে আরো বাড়াই দেন, বেশি হইলে ফেরত দিস। কহ ঠিক আছে। সন্ধ্যার পরে ছয় বেটায় মিললা হে বিডির ঘরে গেছে, গিয়া সেটা কয় কই গো ঘরনি? কয় হ ঘরে। কয় ইয়া টেহা দাও। কয় কি এর টেহা? কয় তোমার জামাই কিছু কইছে না, আমরা না কুরবানি দেম এক লগে, তোমরাও তো আমরার লগে দিবা, তো তোমার জামাই দিয়ে আমরা কইলো ইয়া টেহা নিতাম। কয় টেহা দিম কিতা? কম তো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না। কয় তো টেহা দেম কিনতাম, আমি বাজারও যেতাম না। তো বাজারে গেলে টেহা লইয়া যায় আমি লগে, যেটা বাগে পরে দিয়া লাই, অসুবিধা কি? তোমরা গরু চাইবা, আমার চাওয়ানের দরকার আছে না, গরুটা কিরকম পরে? এখন এই ছয় বেটার সিফাত বইয়া বেরিয়ে বাজারও যাইতে আছে, গরু কুরবানি দেওয়ানোর আগে এবিডি কুরবানি হইয়া যায় গেতে আছে, ঠিক নি রে? ছয়টা বেগানা বেড়াইতের সামনে যেই বেড়াইতের লগে দেহা দেওয়ার জায়েজ নাই, এই ছয়টা বেড়াই বের দিয়ে বইয়া দিছে, মাইতে যে বিডি রইছে, এবিডি যে গল্লা গেছে কেন, এটা তো কপালওয়ালা, ঠিক কিনা কও? বেডিটারে বাইক গেল বয়াইয়া ছয় বেড়ায় আড্ডা মারতে মারতে বিড়ি টিড়ি ধরাইয়া এইটার বাট্টার মতো যাইতে আছে ওটুরা। এই ভিডিও কথাবার্তা কইতে আছে। যখন বাজারও গেছে গরুয়ে এই এবিডিরে দেখছে, সামনে দিয়ে আইসে পরে চোখ ফাঁক দিছে, কেন এরা গরু এবারের দিকে এবিডির দিকে চাইয়া, কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে, বেডি তো আর দেখছে না। আরও গিয়া বাজারও গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না, মানসিকভাবে প্রস্তুত না। তো গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব, বেরিয়ে যাইব এটা তো বুঝতে পারছে না। তে গরুটাই ফইলা চোখ ফাঁক দিছে, বেড়ি ধর চোখ ফাঁক বুঝছে না। গরুটা মনে মনে কয় ফিসি দিয়া গেলে না টের পাইবা আমি কি জিনিস। এই সামনের তে খালি ফিসে দিয়া গিয়া সারছে, গরুটাই লাথি দিয়া বাজারও কি, বাজারও কি কই এক লাতির লোকে খালো না। নাউজুবিল্লাহ কইতা না? আহারে মুসলমান, আহারে মুসলমান, মুরব্বীদেরকে জিজ্ঞেস করো, ভিক্ষা দিতে গেলেও মহিলাটা যায় নাই, ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে, পাতিলা কিনতে আসছে, পাতিলা বিক্রি করতে আসছে, মহিলারা যায় নাই, ছোট বাচ্চা নিয়ে পাঁচটা পাতিলা ভিতর বাইতে আনছে, আইনা সেটা চেক কইরা সেটা কইছে কোনটার দাম কত জিগে আয়। তখন হাতে ওই এতে হইছে বাড়ির গাড়াত ফাইলে বেচুই নাই, হাতে কইয়া দিছে এইটা এত, এইটা এত, এইটা এত, সুইটটা ইয়া কইছে যেটা তারা পছন্দ হইছে রাখছে, ওই গাড়ার মধ্যে টেহা দিয়া এরপরে ফাইলা কিনছে। আর এই যে এখন স্নো পাউডার, ফিতা, লিপস্টিক বিভিন্ন তান বেসনের লেগে স্নো, আগে ডিব্বার ভিতরে করে স্নো ব্যস্ত, এখন তো বাজারতে ফেয়ার অ্যান্ড লাভলি আইনা দিয়া লাও, হ্যাঁ এরকম কৌটার ভিতরে এরকম হ্যাঁতে বালতিত করে স্নো আনতো, ডাব্বা দিয়া দিয়া দিত 15 টাকা।
10 টাকা 5 টাকা এমনি সুনু আনতো গিয়া গাড়াতে, আর ওহন আমরা তারা যাইয়া নিজেরা গাড়াত। ওহন যে আলেমোলামারে ডরায় না তা না, তখন আলেমোলামা আমরারে দেখলে বেরিয়েতে ডরায়, বেরিয়েতে ডাক দিয়া কয়, এই দৌড় দে, হুজুরাইয়া পড়ছে। হুজুর এসে করে দৌড় দিয়া এবিডি ভিতর বাইত গিয়া আরো 5-6 জন লইয়া ইয়ে চাইলে যাই আইবিয়া না যাই গেতেছে না। আহারে মুসলমান, দেশটা আল্লাহ দেখা রাখছে, না হইলে আমরা ঠেড়া ফুইরা মরণের কথা, ঠিক কিনা কও? ফেরিওয়ালা আসছে এলাকায়, হেতে ফিতা বেছে, নেইল ফালিশ বেছে, সুনু বেছে, ক্রিম বেছে, নাকের দুল কানের ফুল বেছে, গলার মালা হাতের মালা বেছে, তারে ভিতরে কিয়া চারিগুলতে বেরিয়েতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে বলে সকলে দৌড় দেয়, কই হুজুরে আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিছে, তইলে হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে গুড়ালাইছে হাতে বেডি। কেডাই বুঝাইব গিয়া, বুঝাইব কাড়ায়? কয় যে হুজুর ধ্বংস, কয় ধ্বংস, ধ্বংস তো ঠেড়া ফুইরা মরণের কথা আমরা, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, আমার মায়েদের বোনেদের কিছু কথা বলবো। আপনারা যারা পুরুষ, ফাঁকে ফাঁকে তাদের কথাও চলে আসবে, মন দিয়ে গ্রহণ করব, সিদ্ধান্ত নিয়ে নেব যেদিন গেছে একেবারেই গেছে, আর যেন ফিরে না আসে। সবাই মিলে আমরা সোনার মানুষ হতে চাই, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শোনো, এই পৃথিবীতে এই সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও, বাংলাদেশ যদি উচ্চতর আরো উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চাও, অর্ধেক নারীর হাতকে একেবারে বন্দী করে দিলে এই সমাজ আগাবে না। কবি নজরুল বলেছেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই ঘর দেখো, অর্ধেক অবদান পুরুষের, অর্ধেক অবদান মহিলার। পুরুষ মিস্ত্রি নিয়ে ঘর সাজাইছে, আর আম্মার আম্মা ওই মিস্ত্রি যাওয়ার পরে ঘরের ভিটা সাজাইছে, ঠিক কিনা? বেড়াইতে ফালাবো আইয়া ঘর তুল্লা দিয়া গেছে, আর বেড়াইতে বউয়ে ফুতের বউয়ে হরিয়ে হগলে মিল্লা সেরা এই মাটি ডিরে কাই কাই কইরা ফেক ফেক কইরা ফিরা ধরাইয়া লেপা টেপা কি সুন্দর ঘর, সুবহানাল্লাহ কয় না রে। ঘর তুলে দিল পুরুষ, সাজালো নারী। ধান কেটে আনলো পুরুষ, সিদ্ধ করে চাল বানালো নারী, সুবহানাল্লাহ কয় না।
তুমি ওই দোকান থেকে, মেশিন থেকে চাল ভাঙ্গাইয়া নিয়ে আসছো, তুমি তো চাল খাইতে পারবা না, চালগুলোকে ভাত বানাই দিল নারী, তোমার তরকারি রান্না করে দিল নারী। এই জন্য আল্লাহ কয়, হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুন লাহুন্না। তোমরা এই মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো, আর পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো। বলো সুবহানাল্লাহ। কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। বেরিয়ে নরহম আগিলা দিনের বেরিয়েতে জীবনেও কিল দুই তিনটা খাইলেও জীবনেও কেউ হরির কাছে তো কইছে না, অন্যের কাছে কইব দূরের কথা। দুপুরে খিচালেছে গরুর লগে না ফাইরা আইয়া বউ কুন্ডা আসেনি এই বর্বরা, আসেনি রে এই বর্বরা। এই ব্যারেজ গরু সুইটটা গেছে গা, তো সুইটটা যখন দৌড় দিলে তুই সাইডা না দিবি, তুই দৌড়া বইয়া রইছ কি? এইতে দৌড়া বইয়া রইছে আর দুইটা হ্যাসরান দিয়া সার্চ করে নতুন লুঙ্গিটা নাই এড়াইয়া মেড়াইয়া বাইতেছে। আইসা পরে জিজ্ঞেসে লুঙ্গিটা কো কা আছে দেখেন, এটাও কি আমার কন লাগে নাকি? কি কন লাগে নাকি? হলো ওই গরুরটা হেতারি হেঁটে দিবস রে ঘুমুর করে দূরে চালাইছে তো আওয়াজটা তো ফাঁক গরু পর্যন্ত গেছে। ঘুমুর কিলটা আওয়াজটা রান্না করে গেছে। হরিয়ে দৌড়াইয়া কয় কি থাকো বউ, তে যেমন তোমার কিল দিছে? কয় না আম্মা, তা ক্ষেত্রে ডিব্বা পড়ছে। এরপরেও কয় না আমার জামাই আমারে মারছে। সোবাহান আল্লাহ কয় না রে, কয় ডিব্বা পড়ছে? কয় হ। কয় তো সোহদি ফানি দেখা যায়, কয় বালু পড়ছে তো। ডিব্বার লগে যে বালুর উপরে, ডিব্বার উপরে যে বালু আছিল সেইটা যে পড়ছে, সোহ পড়ছে লেগা সোহ ফানি আইয়া পড়ছে। এরপরেও কইছে না জামাইয়া আমারে মারছে, কিন্তু মন লইয়া বইয়া রইছে। বেডি তো জানে তার বাহের কি খাইছ। বেডিয়ে মনে মনে আমি পুরানো ফিসান না, তার বাহের সংসার করছে, তার ভালো হইলে কি হইব, তে কি তার বাহে কিতা, আর তে ভালো হইব হে বাহের ফুট না তে। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা আমরা যেসব মান্দার গাছ লাগাইয়া ফিরসা বুজুরের ফানি ফরা দেয় আঙ্গুর ধরনের লেখা। মান্দার গাছ চিনেননি? কথা কয় না যায়। হ্যাঁ কাড়া কাড়া, হ্যাঁ কাড়া, হ্যাঁ কি গাছ? মান্দার গাছ লাগাইয়া নাগেশের ফিরসাতে ফানি ফরা আনছে আঙ্গুর ধরনের লেগে। আমি আরে ফিরসাবের ফানি ফরা গাছের গোড়া ফসাইতে পারবি, আঙ্গুর ধরতো না। মান্দার গাছ আঙ্গুর ধরে না, বালার ঘর বালা হয় না, খারাপের ঘর বালা হইব। আম্মা তুমি ভালো হয়ে যাও, তোমার ঘরে যেই ডাইব আল্লাহর অলি হইয়া আইব, ঠিক কিনা? আব্বা তুমি ভালো হয়ে যাও, তোমার সন্তান আল্লাহর অলি হয়ে যাবে, ঠিক কিনা?
আরে আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, তুই মান্দার গাছ লাগাই আঙ্গুরের আশা করস, তুই খতম ফোড়া হুজুরের ফানি ফোড়া দেস, ওই তো না যেটা এটা কইয়া লাভ নাই। কথা যেটা মনে পড়ছে এটা কি কইয়া লাইতা? ব্রাহ্মণবাড়িয়া শহরে বৃক্ষরোপণ কর্মসূচি দিছে বৃক্ষ মেলা, কৃষি কর্পোরেশন, কৃষি অধিদপ্তর, তারা বৃক্ষ মেলা দিছে ব্রাহ্মণবাড়িয়া ঈদগার ভিতরে। দুনিয়ার স্টল বইছে। তে একটা মনে করছে আইসি যখন একটা গাছ লইয়া যায়, তে ঘুরতে ঘুরতে গিয়ে একটা আঙ্গুরের চারা পছন্দ করছে। কি এর চারা? 500 টাকা, 500 টাকা দিয়া, আই গভীর মনোযোগ, 500 টাকা দিয়া তে আঙ্গুরের চারাটা বাইতে আনছে। আনছে পরে তার মায় কয়, ফুত এটা কি এর চারা? কাম্মা আঙ্গুরের চারা। হুইনে বিড়ি কান্দন শুরু করছে। কাম্মা কান্দ করে কত না নাই, আরে মরণের আগে আঙ্গুর আঙ্গুর কোন করে মরছে রে, একটা ফটো আঙ্গুর দিতাম পারছি না, মুখটার মধ্যে হেই সারা তুই লই আইস, ফাতার ভিতর তোর নানা রে দেখা যায়। এ মিডিয়া কানতে আছে, তোর নানা এই আঙ্গুর আঙ্গুর কইয়া জানডা দিছে মরণের আগে দিয়া, একটা ফোড়া দিতাম পারছি না। ওখানে না ডাব্বাইয়া ডাব্বাইয়া আঙ্গুর খাও, হ্যাবলা আঙ্গুর বিচাইরা পাওয়া গেছে না। কেউ যখন আঙ্গুর কিনছে 15 জনে ইয়া জিজ্ঞেসে কারো শরীর খারাপ কার, আঙ্গুর কিনছেন কার লাগিয়া? মরণের আগে দিয়া সারা আমরা দেশ কেউ আঙ্গুর খাইছে না, আহার ওহন সুইটারে ডিফাইয়া আঙ্গুর খাওয়ায় ঠিক কিনা? কেজি কেজি এখন মুঠটা দিয়ে মুঠটা দিয়ে আঙ্গুর খায়। আমি এক হুজুর দিয়ে মুট করে করে খায়। আমি হুজুর এত্রি একবারে দেন কেড়ে? আঙ্গুরের নিয়ম আছে, আঙ্গুর এবং আনার একবারে বেশি করে সাবান দেওয়ান লাগে, কম করে দিলে ফাঁহে দিয়ে দৌড় দেয়, ফেলতে ফেলতে দৌড় দেয়, এই জন্য মুখটা বইটা যেন দৌড়াইয়া কোনো ফাইল যাইতো না পারে। এরপরে থেকে আমিও ডাব্বাইয়া ডাব্বাইয়া দেই। এখন কি হলাম এখন নিয়ম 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 মার হাবা কয় না রে, এই ডাব্বাইয়া ডাব্বাইয়া দিতে বাবার আম এমনি ডাব্বাইয়া দিয়ে শ্বাস মাস বন্ধ হইয়া মর। আঙ্গুর এবং আনার কি কি আঙ্গুর এবং আনার ডাব্বা দিয়া দিবা, মুখ বইটা দিবা, সাবান দিলে যেন একটা না একটা ভিতরে পড়ে। মার হাবা কয় না। তখন তো ডাব্বাইয়া ডাব্বাইয়া আঙ্গুর খাও। আগের দিনও এই মানুষ আঙ্গুর দেখছে না, তো তে যখন আঙ্গুর কথা মনে আছে নিও, তে আঙ্গুরের চারা আনছে পরে তার মার ওই আব্বার কথা মনে পড়ছে, মনে করে সেটা বিড়ি কান্দন শুরু করছে, লাগা লাগা। তো এরপরে ফইডার কোনাটা দিয়া এতে আঙ্গুর গাছ লাগাইছে। তার মা অজু করে ডেলি ফানি যেটা উফুরে এটা গড়াত দেয়, আল্লাহ করলে কয়দিনের ভিতরে ফ্যান ফেনি দিয়ে আঙ্গুর গাছ এখান দিয়ে আবার গৃহস্থী করে না। তো গৃহস্থী করে না দেখা এখান দিয়ে আবার উডানটার ভিতরে নেট দিয়া দিছে, কয়দিনের ভিতরে পুরাটা উডান আঙ্গুর গাছে ঘুরা গেছে গাছ। সুবহানাল্লাহ কোন কেন? এই আঙ্গুর গাছ খালি বাইতে আছে বাইতে আছে, ফুল করে কড়া ধরে না।
ফুল করে পুরাটা গাছ ফুলে ফুলে, কিন্তু কড়া ধরে না। ফুলটি কদিন পরে জড়িয়া যায় গিয়া। তার মায় কয়, ফুতরে যায় একটা আঙ্গুর গাছ আনলি, মাইকটা কি নষ্ট করছো না আগের মতো আছে? মার হাবা কন। কয়, ফুতরে যায় আঙ্গুর কিনছ, গাছ আনছ, না মাইকটা আগের মতো নাই, আগের মতো নাই, ঠিক করো। আমিন কন, জোরে কন, আরো জোরে, সবাই বলেন মারহাবা। ওকে ফাইন, আর ধরবো না। এখন আঙ্গুর গাছও কি করে? ফুল করে কড়া ধরে না। তার মায় কয়, ফুতরে টেহারি খরচ করে গাছটা লাগাইছ, ফুরাটা উড়ান বাওয়াই দিলাম, ফুল করে কড়া দি ধরে না। তা কয়, আম্মা ব্লক সুপারভাইজার আনন্দ লাগবো, কৃষি কর্মকর্তা, কৃষি অফিসারে গিয়া কইছে এই এলাকার দায়িত্ব কার? কয় আমার। আপনি আমরার বাদ যাইয়েন, একটা আঙ্গুর গাছ লাগাইছি, গাছটা বাই ফুল করে কড়া ধরে না। এবারে দাওয়াত দিয়াইছে, এবারে এই কেমিক্যাল টেমিক্যাল ডিব্বা ডুব্বা সুটকিসো বইরে এরকম ট্রাকও বইরা লই আইছে, আইনা সেটা উড়ানো টেবিল বিছাইছে, এবারায় বইছে, বইয়া সেটা সব কেমিক্যালের ডিব্বা ডুব্বা সাজাইয়া কয়েকটা কড়া ফুরান ফাতা আনেন, দৌড় দিয়া যান তাড়াতাড়ি একটা ফুরান ফাতা ছিঁড়ে আনেন। একটা ফুরান আঙ্গুরের ফাতা ছিঁড়ে আনছে, কেমিক্যালও সুবা দিয়া কয় ডাগা ফাতা আনেন। এখন কষি চাই একটা ফাতা আনছে, কেমিক্যালও সুবা দিয়া ডাগুয়া আনেন, শিখন চাই একটা ডাগুয়া আনেন, একটা ডাগুয়া আনছে, সুবা দিয়া মাথাটা গুড়ান দিয়া কয় ধরতো না। কি কি ধর, কয় কে কে সুপার অফিসার স্যার ধরতো না কে রে? কয় ধরতো না, ফাঁড়ি দিতেন পারবেন, বাবাইতেন পারবেন, ধরতো না। কয় কে রে ধরতো না? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা যাত্রা। আম্মা গো, ও আম্মা, আপনি আপনার গর্ভে সোনার সন্তান আসুক আপনি আশা করেন। আম্মা আপনার ফুতে হাফেজ সাবুক, আপনার ফুতে একটা বড় আলেম হোক, আপনার ফুতে আল্লাহওয়ালা হোক, আপনি আশা করেন। আপনি বীজ তো লাগাইছেন আঙ্গুরের, কিন্তু আপনার চর্চাটা ঠিক মতো হইছে না। আপনি ফেডো ফুত লইয়া আপনি সিনেমা চাইছেন, ইউটিউবের ভিতরে অসভ্য জিনিস চাইছেন, আপনি ফুতের ফেডো লইয়া আপনি বাজারও গেছেন, কত বেড়াইতে দেখছে গো আম্মা, এই ফলা ভালো হওয়ার আশা নাই, কারণ প্রপার ট্রিটমেন্ট হয় নাই, ঠিক কিনা?
আম্মা, ও উলসাপাড়ার আম্মারা, আমার ভাই মহিলা মাদ্রাসা দিছে এলাকায়। আমি বলি পুরুষের চাইতে মেয়েদের শিক্ষা বেশি দরকার, কারণ বেড়াইতে বিদেশ যাইব গা, তে কাম করব, তে কোম্পানির যাইব গা, তে চাকরি করলে করুক না করলে নাই, তে মুদি দোকান দিয়া খাইব। মহিলাটার এই জন্য বেশি শিক্ষা দরকার, যেহেতু এই মেয়েটা একটা প্রাইমারি ইনস্টিটিউশন, এই মাইয়াটার যখন বিয়ে হইব, তাই যদি গোসলের দোয়াটা জানে, তাইলে বাচ্চাটারে ছোট থাকতে দোয়াটা শিখাই লইব, কুলের ভিতরে ঘুম পাড়াইব, আর ঘুম পাড়াইতে পাড়াইতে ঘুমের দোয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, তার মুহ কথা লাগে, কিন্তু বাচ্চারা মার কাছ থেকে ঘুমের দোয়া শিক্ষা লাইছে। কেমনেতে দুধ খাইব? আমার আম্মায় বুকের ভিতরে তারা লাগাইয়া তেখনো কথা শিখছে না, তারে শিখাই লাইছে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। তখন দুধ খাওয়ানোর আগে দোয়া ফারে, টয়লেটও যাওয়ানোর আগে দোয়া ফারে, টয়লেটতে বাড়ুইয়াতে দোয়া ফরে, তে ঘুমেতে বালিশটা লইয়াতে ঘুমের দোয়া ফরে। এইটি যদি আম্মায় না পারে, জীবনও তারে পড়াইতে পারবে না, ঠিক কিনা? আরে মাটা যদি ভালো হয়, মুসলমান সাহাবাদের বউয়েরা, আমাদের নবীর যারা উম্মতের ভিতরে যে মহিলারা ছিল, তারা ছোট বাচ্চা এলে নিয়ত করতো, আল্লাহ এই বাচ্চাটা যদি ছেলে হয় তাহলে আমার বাচ্চা যেদিন যৌবন দীপ্ত প্রাণ হবে, আমি নিয়ত করতেছি আমার ছেলে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে করে আমার ছেলে যেন জীবন দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন মাটি কিরকম বারো তো হয়ে যায়, নিয়ত তো করে লাইছে ফেরো থাকতে, সে যদি আল্লাহ আল্লাহ কইরা তারে বড় করে, তারে রইদ দেয়, মাইসে দিকা গো তুমি তার লোক এরকম শুরু করছো কে রে? কই যুদ্ধের ময়দান কি এত সহজ? তে রোদের মধ্যে ফুইলালো, পানির মধ্যে ডুববালো, ফিটাফিটি শিক্ষালো, যেন কাফের সামনে পড়লে তে যেন তামা তামা কইরা লাইতে পারে, ঠিক কিনা? আমার ফুতেরও দৌড় দেওয়া আমি শিখাইছি না, আমার ফুতে দৌড় দেওয়া শিখছে না। 1000 কাফের যদি আসে, 10 জন মুসলমান যদি থাকে, তাইলে এই 10 জন মুসলমান 1000 কাফেরকে কেমনে কচু কাটা করা লাগবে? আমি আমার মা, আমার মা, আমি মা, আমার সন্তানকে আমি সেই শিক্ষা দিছি, ঠিক কিনা? নিয়ত আনতা যে কাম, আপনার তো নিয়ত বদলাই গেছে গা, কামও বদলাই গেছে গা। তারে দুধ খাওয়ায়, তারে রুটি খাওয়ায়, তারে ডিম খাওয়ায়, কয় কোনো মতো শরীরটা ফুনফুন হয়ে উঠলে তোরে বিদেশ পাঠাই দেবে, টেহা কামাই করবে।